আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে রিসার্চ পাবলিকেশনের ক্ষেত্রে যখন আমরা একটা পেপার ডাউনলোড করব তখন কিভাবে ডাউনলোড করব এবং কিছু কিছু জার্নালে যেখানে পেমেন্ট করে পেপার ডাউনলোড করতে হয় সেক্ষেত্রে আমরা কিভাবে এটা ফ্রি অফ কস্টে ডাউনলোড করতে পারি সেটা খুব সহজে আমরা নিজেদের ল্যাপটপ থেকেই করতে পারবো। তো প্রথমে আমি একটি ব্রাউজার ওপেন করি। ব্রাউজার ওপেন করে আমরা এখানে গুগল সার্চ বক্সে আমি লিখব গুগল স্কলার। গুগল স্কলার লিখে এরকম একটা ইন্টারফেস আমরা পাবো। সেক্ষেত্রে আমরা এখানে এই ড্যাশবোর্ডে আমরা যে কোনো একটা রিসার্চ এরিয়া সিলেক্ট করব। ফর এক্সাম্পল, যদি আমি এখানে ইনফরমেশন টেকনোলজির কোনো রিসার্চ পেপার পাবলিকেশন জন্য পড়তে চাই বা কোনো একটা বই, সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে যেসব পেপারের পাশে পিডিএফ ভার্সন দেওয়া আছে এগুলো আমরা খুব সহজেই অ্যাজ ইউজুয়াল ডাউনলোড করতে পারবো। বাট কিছু কিছু পেপার, বিশেষ করে যেসব পেপারে কোনো পিডিএফ এর অপশন নেই, অর্থাৎ ডাউনলোডের কোনো অপশন নেই, সেক্ষেত্রে আমরা প্রথমে ওই পেপার যে লিঙ্ক দেওয়া আছে এটার উপরে আমরা ক্লিক করে ওই পেপারটা পেপারের ইন্টারফেসটা দেখতে পারবো। এখানে জাস্ট আমরা পড়তে পারবো, কিন্তু বেসিক্যালি আমরা এখান থেকে কোনো পেপার সহজে ডাউনলোড করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের একটা খুব সহজ উপায় আছে, সেটি হচ্ছে এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি the process of introducing information technology, এটা কিছু সাইটেশন দেওয়া আছে এবং এখানে একটা দুই নাম্বারে লিঙ্ক দেওয়া আছে ডিওআই। এই লিঙ্কের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার পর্যন্ত আমরা কপি করব। কপি করার পরে দেন আমরা S C I H U B dot E E এই যে ওয়েবসাইট আছে এসসিআই হাব, এই এসসিআই হাবে ওয়েবসাইটে আমরা যাব। প্রথমে আমরা এটা খুব সহজেই যদি আমরা লিখি ইউআরএল এ যদি আমরা লিখি এসসিআই হাব, তখন এই ইন্টারফেসটা আসবে। ইন্টারফেসটা আমরা যে এসসিআই হাব প্রক্সি যেটা আছে সেটাতে আমরা ক্লিক করব।
দেন আমরা এই ইন্টারফেসটা পাবো। এরপরে আমরা যে পেপারের ডিওআই নাম্বারটা কপি করেছি এটা এখানে পেস্ট করব। পেস্ট করার পরে আমরা এন্টার দিলে খুব সহজেই পেপারটা ওপেন হয়ে যাবে এবং এটার ডাউনলোড অপশন দেওয়া আছে এবং খুব সহজেই আমরা এটা ডাউনলোড করতে পারবো। নিজেদের ল্যাপটপে আমরা খুব সহজে এটা ডাউনলোড করতে পারবো। তো রিসার্চ পাবলিকেশনের ক্ষেত্রে অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন জার্নাল থেকে পেপার ডাউনলোড করে পেপারের যে সামারি এবং যে রিসার্চ গ্যাপ এবং যে নভেলিটি, রিসার্চ নভেলিটি, এটা আমরা আমাদেরকে এটা কাজের সুবিধার জন্য অবশ্যই আমাদেরকে এসসিআই হাবটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা কিছু কিছু জার্নালের পেপার আমরা খুব সহজেই ডাউনলোড করতে পারবো এসসিআই হাব দিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। Thank you. আসসালামু আলাইকুম।